সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আওয়ামিলিগ প্রসঙ্গে প্রধান উপদেষ্টার বক্তব্যের নিন্দা জানালো জাতীয় নাগরিক পার্টি। জনগণ আওয়ামিলিগকে রাজনীতি করার সুযোগ দিলে আমাদের কিছু বলার নেই, মন্তব্য রুহুল কবির রিজভীর। আওয়ামিলিগ দল হিসাবে কোনো অপরাধ করেনি, মন্তব্য ব্যারিস্টার খোকনের। আওয়ামিলিগকে প্রতিষ্ঠিত করার চেষ্টা লাশের ওপর দিয়ে করতে হবে, হুঁশিয়ারি মামুনুল হকের। সেনাবাহিনী পাশে না দাঁড়ালে গৃহযুদ্ধের পরিস্থিতি হতো, এখন কেন সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি করা হচ্ছে, প্রশ্ন নুরুল হক নূরের। ধানমন্ডিতে আওয়ামিলিগের ঝটিকা মিছিল, তিনজন আটক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। আওয়ামিলিগ প্রসঙ্গে প্রধান উপদেষ্টার বক্তব্যের নিন্দা জানালো জাতীয় নাগরিক পার্টি। আওয়ামিলিগ নিষিদ্ধের কোনো পরিকল্পনা সরকারের নেই, প্রধান উপদেষ্টার এমন বক্তব্যের নিন্দা জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। শুক্রবার রাত ৮টায় জরুরি সংবাদ সম্মেলন করে এনসিপির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম একথা বলেছেন। রাজধানীর বাংলা মোটরের রূপায়ণ টাওয়ারে এ সংবাদ সম্মেলন হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে নাহিদ ইসলাম বলেন, আওয়ামিলিগ কর্তৃক সংগঠিত পিলখানা হত্যাকাণ্ড, শাপলা হত্যাকাণ্ড, আগ্রাসন বিরোধী আন্দোলনে হত্যাকাণ্ড, গুম, ক্রসফায়ার, ভোট ডাকাতি সহ জুলাই হত্যাকাণ্ডের বিচার প্রশ্নে কার্যকর অগ্রগতি দৃশ্যমান হওয়ার আগে রাষ্ট্রের দায়িত্বশীল পদ থেকে এ ধরনের বক্তব্য অনাকাঙ্ক্ষিত। আওয়ামিলিগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা অন্তর্বর্তী সরকারের নেই বলে বৃহস্পতিবার ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের প্রতিনিধি দলকে জানান প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার বক্তব্যের প্রতিক্রিয়া সংবাদ সম্মেলনে তুলে ধরেন নাহিদ ইসলাম। তার লিখিত বক্তব্যে বলা হয়, ছাত্র নাগরিক অভ্যুত্থানের ৭ মাস অতিবাহিত হলেও গণহত্যাকারী শেখ হাসিনা সহ আওয়ামিলিগের খুনিদের বিচারে দৃশ্যমান কোনো অগ্রগতি হয়নি। সম্প্রতি জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনের প্রতিবেদনে সুস্পষ্টভাবে বলা হয়েছে, জুলাই মাসে বাংলাদেশে সংগঠিত অপরাধ আন্তর্জাতিক অপরাধের শামিল। আওয়ামিলিগের মানবতা বিরোধী অপরাধের ব্যাপারে এত সুস্পষ্ট আন্তর্জাতিক বক্তব্য থাকার পরও বিচারিক প্রক্রিয়ার ধীরগতি অত্যন্ত নিন্দনীয়। জাতীয় নাগরিক পার্টি অবিলম্বে জুলাই গণহত্যা সহ বিগত ফেসিবাদী রেজিমে সংগঠিত গুম ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিচারে দৃশ্যমান অগ্রগতি দেখতে চায়। লিখিত বক্তব্যে নাহিদ ইসলাম উল্লেখ করেন, সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার মন্তব্য করেছেন, আওয়ামিলিগ নিষিদ্ধের কোনো পরিকল্পনা সরকারের নেই, আমরা তার বক্তব্যের নিন্দা জানাই।
জনগণ আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ দিলে আমাদের কিছু বলার নেই, মন্তব্য রিজভীর। জনগণ যদি আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ দেন তাহলে তা নিয়ে কিছু বলার নেই বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রিজভী বলেন, যে লোক আওয়ামী লীগের নেতৃত্বে আসবেন তিনি যদি অপরাধ না করেন, তিনি যদি ছাত্র হত্যা না করেন, তিনি যদি কোনো অর্থ লোপাট না করেন, টাকা পাচার না করেন, এরকম লোক যদি নেতৃত্বে আসেন তাহলে সেই আওয়ামী লীগ কেন রাজনীতি করতে পারবে না? আমার বক্তব্য হচ্ছে এটা। রাজধানীর উত্তরার দক্ষিণখানে হাজী শুকুর আলী মাদ্রাসা সংলগ্ন মাঠে শুক্রবার সকালে দুস্থদের মাঝে ঈদ সামগ্রী বিতরণ অনুষ্ঠানে রিজভী একথা বলেন। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে রুহুল কবির রিজভী বলেন, কথা উঠছে যে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কি পারবে না, কিন্তু এই কথা উঠছে না এই যে যারা গণহত্যা চালালো তাদের বিচার হবে কিনা। তিনি বলেন, কারা চালিয়েছে এটি কি মানুষ দেখেনি? কোন পুলিশ, কোন ওসি, কোন ডিসি, কোন এসি এখানে ভূমিকা রেখেছে? এই গণ আন্দোলন ধ্বংস করার জন্য দমন করা হয়েছিল কার নির্দেশে? আওয়ামী লীগের কোন নেতাদের নির্দেশে? আপনারা এগুলোর বিচার দ্রুত নিশ্চিত করতে পারলে আওয়ামী লীগ পুরনো দল, এখন সেই দলে যারা অপরাধী, অপরাধের বিচার হলে তারপরে জনগণের কাছে গিয়ে জনগণ যদি তাদের রাজনীতি করার সুযোগ দেন, সেখানে তো আমাদের কিছু বলার নেই, বলেন রিজভী। আওয়ামী লীগ দল হিসাবে কোনো অপরাধ করেনি, মন্তব্য ব্যারিস্টার খোকনের। আওয়ামী লীগ দল হিসাবে কোনো অপরাধ করেনি বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন। ব্যারিস্টার খোকন বলেন, বিএনপি গণতন্ত্রে বিশ্বাস করে, প্রত্যেক মানুষের রাজনীতি করার অধিকার রয়েছে, বাংলাদেশের প্রত্যেক ব্যক্তি তার সংগঠন করতে পারবে, আমরা প্রত্যেক ব্যক্তির সংগঠন করার অধিকারে বিশ্বাস করি। বর্তমান সরকার নির্ধারণ করবে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কিনা, তবে যারা অপরাধ করেছে তাদের বিচার নিশ্চিত করতে হবে। আওয়ামী লীগ দল হিসাবে কোনো অপরাধ করেনি। এদিকে আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার চেষ্টা লাশের উপর দিয়ে করতে হবে, হুঁশিয়ারি মামুনুল হকের। আওয়ামী লীগের পুনর্বাসনের কোনো চেষ্টা বরদাস্ত করা হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন হেফাজত ইসলামের যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হক। তিনি বলেন, এদেশের তৌহিদি জনতা তাদের বিদায় করেছে, তাদের পুনর্বাসন কোনো চেষ্টা বরদাস্ত করা হবে না। যদি দেশে আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করা হয় তাহলে তা আমাদের লাশের উপর দিয়ে করতে হবে। হেফাজতের সমাবেশে মাওলানা মামুনুল হক বলেন, আমরা সরকারের কাছে আহ্বান জানাবো তারা যেন গণহত্যা বন্ধে জাতিসংঘ সহ অন্যান্য দেশের সঙ্গে কূটনৈতিক সম্পর্কের মাধ্যমে উদ্যোগ গ্রহণ করে। আর ভারতকে বলবো, যদি আওরঙ্গজেবের সমাধিস্থলে হাত দেওয়া হয় তাহলে দেশের মুসলমানরা বসে থাকবে না, প্রয়োজনে আওরঙ্গজেবের সমাধিস্থলের দিকে লং মার্চ করা হবে।
সেনাবাহিনী পাশে না দাঁড়ালে গৃহযুদ্ধের পরিস্থিতি হতো, এখন কেন সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি করা হচ্ছে, মন্তব্য নুরুল হকের। 24-এর গণ অভ্যুত্থানে সামরিক বাহিনী যদি জনগণের পাশে এসে না দাঁড়াতো তাহলে দেশে একটি গৃহযুদ্ধের পরিস্থিতি তৈরি হতো বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। গণ অভ্যুত্থানের পরে সেনাবাহিনীকে কেন জনগণের মুখোমুখি দাঁড় করানো হচ্ছে সেই প্রশ্ন তুলেছেন তিনি। নুরুল হক বলেন, কিছু বুদ্ধিজীবী কৌশলে গণ অভ্যুত্থানে সেনা কর্মকর্তাদের অবদান অস্বীকার করে বিভাজন তৈরি করতে চায়, এতে দেশে নৈরাজ্য সৃষ্টির আশঙ্কা রয়েছে। সে কারণে সবাইকে এই বিষয়ে সজাগ থাকার আহ্বান জানিয়েছেন তিনি। গণ অধিকার পরিষদের নেতা নুরুল হক বলেন, ছাত্র সমন্বয়কেরা তদবির করে আওয়ামী লীগের দোসরদের রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ পদে যাওয়ার সুযোগ করে দিচ্ছে আর দোষ চাপাচ্ছে সেনাবাহিনী ও সরকারের উপর। সরকারি সুযোগ সুবিধা নিয়ে যারা দল গঠন করেছে তারাও শেখ হাসিনার মতো ফ্যাসিস্ট দল হতে চায় বলে মন্তব্য করেছেন তিনি। ধানমন্ডিতে আওয়ামী লীগের ঝটিকা মিছিল, তিনজন আটক। রাজধানীর ধানমন্ডির ২৭ নম্বরে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের মিছিল থেকে তিনজনকে আটকের কথা বলছে পুলিশ। শুক্রবার ইফতারের পর ওই মিছিল হয় বলে মোহাম্মদপুর থানার পরিদর্শক হাফিজউদ্দিন জানান। তাৎক্ষণিকভাবে আটক ব্যক্তিদের নাম পরিচয় জানাননি তিনি, তবে বলেন, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সদস্যরা একটি মিছিল বের করলে জনতার সহায়তায় আমরা তিনজনকে আটক করেছি। আটক ব্যক্তিদের মধ্যে একজন নারী ও দুইজন পুরুষ বলে জানান মোহাম্মদপুর থানার duty officer SI Shahadat. bdnews24.com-কে তিনি বলেন, তাদেরকে প্রাথমিক চিকিৎসা দিতে নিয়ে যাওয়া হয়েছে, নিয়ে আসার পর বিস্তারিত জানা যাবে। মোহাম্মদপুর থানার এসআই শামীম রেজা বলেন, ধানমন্ডির ২৭ নম্বরে আওয়ামী লীগের ১৫-২০ জনের একটি মিছিল বের হয়, তখন লোকজন ধাওয়া দিয়ে তিনজনকে মারধর করে পুলিশের কাছে হস্তান্তর করে। রাজধানী জুড়ে যৌথ বাহিনীর সতর্ক অবস্থান। রাজধানীর বিভিন্ন জায়গায় সতর্ক অবস্থানে থেকে টহল দিচ্ছে যৌথ বাহিনী। টহলের পাশাপাশি সন্দেহ হলে বিভিন্ন জায়গায় তল্লাশি করতেও দেখা গেছে বাহিনীর সদস্যদের। ফিলিস্তিনে ইসরায়েলের বর্বরতা ও ভারতে মুসলিমদের উপর আক্রমণের প্রতিবাদে শুক্রবার বিভিন্ন ইসলামিক দল ও সংগঠন ঢাকায় বিক্ষোভ মিছিল করে। একই সঙ্গে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ কর্মসূচি পালন করেছে বিভিন্ন সংগঠন। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায়ও একই দাবিতে বিক্ষোভ মিছিল হয়েছে। এসব মিছিল ও সমাবেশকে কেন্দ্র করে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি হতে পারে এমন আশঙ্কায় সামরিক পরিস্থিতি মোকাবেলার প্রস্তুতি হিসাবে সকাল থেকেই রাজধানী ঢাকার নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে বলে জানা গেছে। এর মধ্যে ঢাকার বায়তুল মোকাররম জাতীয় মসজিদের সামনেও যৌথ বাহিনী মোতায়েন করা হয়, সঙ্গে ছিল জলকামান এপিসি। এছাড়া রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্থাপনার আশপাশেও যৌথ বাহিনীর অবস্থান দেখা গেছে। কোথাও কোথাও সাদা পোশাক ও মহানগর গোয়েন্দা পুলিশের বিপুল সংখ্যক সদস্যকে জ্যাকেট পরে অবস্থান করতে দেখা গেছে।